এই লাল্লু, সাহস থাকে তো আয়, মারামারি কর।
ওরে হালকির বাচ্চা, গতবারের শিক্ষা হয়নি?
দেখো, হালকি আসছে।
কিরে হালকি, আমার পেশি দেখেছিস? এই হালকির ছাও, যদি সাহস থাকে যুদ্ধ কর আমার সাথে।
তোমার কি হয়েছে? এখানে বসে কাঁদছো কেন?
লাল্লু আজ আবার সবার সামনে আমাকে অপমান করেছে।
আমার সাথে এসো, তোমাকে তাদের সঠিক জবাব দিতে হবে।
হালকি, সাবধানে, ওই ডাম্বেলটি তোলার সময় তোমার টুনটুনি যেন ছিটকে না পড়ে।
হালকি, তুমি এটা করতে পারো। ওই লাল মুখ মূর্খকে একটা শিক্ষা দাও।
হালকি, আরো আরো, তুমি এটা করতে পারবে, চালিয়ে যাও।
হাল্ক, এখন আপনাকে।